ওনার কিডনিতে পাথর হয়েছিল। তো উনি বুঝতে পেরেছেন যে এটার পুরোপুরি সমাধান আমাদের ট্রিটমেন্ট সম্ভব।
আমার শরীর খুব অসুস্থ লাগে, ব্যথা বেদনা করে, কিডনি ব্যথা করে, পেট ব্যথা করে। পরে আমি ডাক্তারের কাছে হসপিটালে ওখানে যাই। কিডনির জন্য এমন কিছু আশা দেয় নাই, ডায়াবেটিসের জন্য কিছু মেডিসিন দিছে। পরে আমি চিন্তা পড়ে গেছি আর কি, মোটামুটি একটা ভেঙে পড়ছে। সবার একই কথা যে অপারেশন ছাড়া আর কোনো উপায় নাই। সবাই বলতেছে এটার অপারেশন। তখন আমি তো আরও ভেঙে পড়ছি যে অপারেশন করি যদি আমি আমার কর্মজীবনে কোনো কাজকর্ম না করতে পারি, তাহলে তো আমার বউ বাচ্চা নিয়ে আমি কিভাবে খাবো, কিভাবে চলবো। তো আলহামদুলিল্লাহ এখন আমার কিডনি স্টোন নাই, কিডনি স্টোন গেছে, আমার অনেক টেনশন দূর হয়ে গেছে।
কিডনি যখন শেষ হয় তখন ডায়ালাইসিস বা জটিল জটিল জীবন, এই কষ্টের কোনো শেষ নাই।
জি জি।
অনেকে বিভিন্ন কিডনি সমস্যা ভোগেন এবং এটার সমস্যাটা এমন পর্যায়ে চলে যায় আস্তে আস্তে কিডনি ড্যামেজ হয়ে যায়।
জি
তো আমাদের এই ভাই আসছে, একদম আর্লি স্টেজে আসছে, ওনার কিডনিতে পাথর হয়েছিল। তো উনি বুঝতে পেরেছেন যে এটার পুরোপুরি সমাধান আমাদের ট্রিটমেন্ট সম্ভব। আলহামদুলিল্লাহ উনি আসছেন, সুস্থ হয়েছেন। এটা মহাবিপদ থেকে বাঁচা বলতে পারেন, কারণ এই ধরনের রোগগুলো একটা পর্যায়ে গিয়ে কিডনি যখন শেষ হয় তখন ডায়ালাইসিস বা জটিল জটিল জীবন, এই কষ্টের কোনো শেষ নাই।
জি জি।
তো আমার ভাই আলহামদুলিল্লাহ উনি কষ্ট করে উনি সৌদি আরব থেকে আমার সাথে আমেরিকাতে কন্ট্যাক্ট করেছেন। আমি দেখছি যে আমেরিকান প্রেসক্রিপশনটা আছে আমারটা, এবং এখন বাংলাদেশে আসছেন, আমিও লাকিলি আসছি, উনিও আসছে, আলহামদুলিল্লাহ ম্যাচ হয়েছে। তো ভাইয়ের মুখ থেকে শুনবো ওনার কী কী সমস্যা ছিল, specially kidney stone is dangerous ব্যাপার।
আসসালামু আলাইকুম স্যার, আমার নাম মোহাম্মদ সালাউদ্দিন।
সালাদ সালাদ হুম হুম
আমি ওই সৌদি আরব, আমি থাকি সৌদি আরবে। তো হঠাৎ আমার 6 মাস আগে আমার শরীর খুব অসুস্থ লাগে, ব্যথা বেদনা করে, কিডনি ব্যথা করে, পেট ব্যথা করে। পরে আমি ডাক্তারের কাছে হসপিটালে ওখানে যাই, বলছে যে আপনার কিডনিতে স্টোন হয়েছে এবং ডায়াবেটিস এই প্রাথমিক অবস্থা প্রথম ছিল না, প্রাথমিক অবস্থা আপনার ডায়াবেটিসও ধরা পড়ছে, তবে এটা এত বেশি না। তখন ওনারা আমার কিডনির জন্য এমন কিছু আশা দেয় নাই, ডায়াবেটিসের জন্য কিছু মেডিসিন দিছে। পরে আমি চিন্তা পড়ে গেছি আর কি, মোটামুটি একটা ভেঙে পড়ছি। স্যারের ভিডিওগুলো আগেও দেখছি, দেখার পরে আমি চিন্তা করলাম যে আসলে স্যারের সাথে একটু আলাপ করি। তো মুজিবুল হক স্যারের সাথে আমার ওই মেসেঞ্জারে আমার কথা হয়েছে, তো উনিও আমার বলছেন যে আপনাকে কি হেল্প করতে পারি। তখন আমি বলছি যে স্যার আমার এই সমস্যা, এই অবস্থা, এখন আমি কি করি। আর ইউটিউবে এই ভিডিওগুলা, অন্য ভিডিওগুলো দেখছি যে বা ডাক্তারি যে কিডনি স্টোন হলে কি করা লাগে, তো সবার একই কথা যে অপারেশন ছাড়া আর কোনো উপায় নাই। সবাই বলতেছে এটার অপারেশন। তখন আমি তো আরও ভেঙে পড়ছি যে অপারেশন করি যদি আমি আমার জীবনে আবার সমস্যা হয়ে যায়, আমি যদি কর্মজীবনে কোনো কাজকর্ম না করতে পারি, তাহলে তো আমার বউ বাচ্চা নিয়ে আমি কিভাবে খাবো, কিভাবে চলবো। পরে স্যার আমাকে বলছে যে আপনি টেনশন করেন না, আমাদের এখানে চিকিৎসা আছে। পরে আমি ওনার সাথে কনসালটেশন করার পরে উনি আমার ফ্যাটের আইবিএসের এবং কিডনি স্টোনের জন্য ওষুধ দিছে। আলহামদুলিল্লাহ আমি এক মাস ওষুধগুলো খাওয়ার পরেই মনে করতেছি যে আমার ওই আগের যে সমস্যাটা, ওই সমস্যাটা নাই। এখন আবার বাংলাদেশে আসার পরে এখন এখানে ওনাদের আমেরিকান যে ওয়ার্ল্ড সেন্টার আছে ধানমন্ডি 32, এখানে আসি, আমি ডাক্তার আরিফ স্যারকে দেখাই। তো আলহামদুলিল্লাহ এখন আমার কিডনি স্টোন নাই, কিডনি স্টোন গেছে, আমার অনেক টেনশন দূর হয়ে গেছে। ওনার এখানে এই প্রাথমিক অবস্থায় হয়তো আপনারা একটু ভয় পাবেন যে হয়তো টাকা বেশি, একটু বেশি লাগে, এটা কোনো কিছু না, কিন্তু পরক্ষণে আপনাদের ওষুধ ছাড়াই সুস্থ থাকবেন, ওষুধ আর খাওয়া লাগবে না। মেডিসিন আপনি সারা জীবন অন্য ডাক্তারের খাবেন, কিন্তু ওনার সাথে 1-2 মাস ওষুধ খাওয়ার পরে আপনাকে ইনশাল্লাহ যে কোনো ইয়েতে আপনারা মুক্তি পাবেন ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ।
ইনশাআল্লাহ। একটা জিনিস হচ্ছে যে আপনি যদি একটু খরচ করে চিকিৎসাটা করেন, আপনার কঠিন জটিল রোগ থেকে যে আপনার বিরাট একটা অংশ টাকা আপনি হারিয়ে ফেলবেন, আপনার তো একটা সময় আপনার টাকা দিয়েও আপনি হেল্প পাবেন না, টাকা দিয়েও আপনি সুস্থ হতে পারবেন না, তাই না?
জি জি জি
তো আপনার যদি সুস্থ হতে চান, আপনার প্রথমে একটু খরচ হলেও, খরচ তো আমাদের কন্ট্রোলে থাকে না যে আপনার রোগের উপর ডিপেন্ড করে প্রথমে একটু খরচ হয়। তো ট্রিটমেন্ট যদি পার্মানেন্ট হয় তাহলে ভালো না একটু খরচ
জি। আমি বলছি না, আমি স্যারের অনেকগুলা ভিডিও দেখতেছি এবং স্যারের সাথে যারা এই ট্রিটমেন্টগুলো করতেছে ওনাদের মুখ থেকে দেখে আমি বিশ্বাসের উপরে নিছি। আলহামদুলিল্লাহ এটা আমার অনেক বড় এই সফল স্যারের অবদান। আল্লাহ ভালো করার মালিক আল্লাহ।
ভালো করে আল্লাহ। হ্যাঁ, তো thank you ভাই বোনেরা।
জি
আপনারা মনে রাখবেন যে মানে সব রোগী সুস্থ হওয়া সম্ভব যদি এটা প্রপারলি চিকিৎসা করা হয়।
জি
সার্জারি করে ফেলে তো একটা যে স্কার তৈরি করেন, এটা তো একটা দীর্ঘস্থায়ী একটা ড্যামেজ, তাই না?
জি জি
আর কোনো ক্ষেত্রে করতে হবে সেটা করতে হয়, কিন্তু স্বাভাবিক স্টোন হলে সার্জারি করবেন এটা কেন হবে, তাই না? এটা তো এমনি ন্যাচারালি এটা মেল্ট হয়ে যাবে, এটা যে কারণে হয়েছে যদিও দেওয়া হয় এটা।
জি
হ্যাঁ, তো আমার ভাইয়ের জন্য দোয়া করবেন, ভাই কষ্ট করে সৌদি আরব থেকে আসছে, আল্লাহ যেন ওনাকে সারা জীবন অনেক সুস্থ রাখে।
জি।
আমাদের সবার জন্য দোয়া করবেন। ফি আমানিল্লাহ। আসসালামু আলাইকুম।
সালামু আলাইকুম।
Thank you ভাইয়া। আপনি যদি আমার ভিডিওগুলো লাইক করে থাকেন সবার সাথে শেয়ার করবেন এবং কমেন্ট সেকশানে আপনার প্রশ্ন এবং শারীরিক সমস্যাগুলো লিখবেন। আমি যত দ্রুত সম্ভব উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আর যদি আপনার ডক্টর কনসালটেশন প্রয়োজন হয়, আমাদের নিউ ইয়র্ক, লন্ডন, বাংলাদেশ সহ যে কোনো ব্রাঞ্চে আসতে পারেন। আপনি আপনার শারীরিক সমস্যার রুট কজ থেকে সুস্থ হওয়ার জন্য আমাদের ন্যাচারাল মেডিসিন এবং রিজেনারেটিভ ওজন এবং আকুপাংচার সহ অন্য থেরাপিগুলো নেবেন। আর আপনি পৃথিবীর যে কোনো প্রান্ত থেকেই ভার্চুয়ালি অনলাইনের মাধ্যমে ডাক্তারের সাথে শিডিউল করে ডাক্তার দেখাতে পারবেন। আপনি যদি আমেরিকান অথেন্টিক ন্যাচারাল মেডিসিনগুলো কিনতে চান, আপনি টিকটক অথবা অন্যান্য সোশ্যাল মিডিয়া থেকে কিনতে পারবেন এবং আমাদের ক্লিনিকগুলো থেকে কিনতে পারবেন।
যে কথাটা আমি আজকে বিশেষ করে বলতে চাই, যে আমি ফার্স্ট সেমিনারে যেদিন এসেছি, অনেকেই দেখেছি আইবিএস নিয়ে অনেক মানুষের প্রশ্ন, কিন্তু আইবিএস থেকে যে খুব সহজ পদ্ধতিতে খুব সিম্পলি ওয়েতে বের হওয়া যায়, এটা আমি পেয়েছি, যে কারণে আপনার ভিডিও থেকে পেয়েছি।
বলো, আমি তো অনেক বলেছি, আপনি বলে দেখি আপনি।
আমি প্রথম দিকের ভিডিওগুলোতে বলেছিলাম নিমের পাতা হলুদ, কাঁচা হলুদ দিয়ে বেটে পিল আকারে খাওয়ার জন্য। তো এত সহজ একটা পদ্ধতি আমি সেটা শুরু করলাম। তো এটা হলো আমি টানা 3 মাস খেলাম ওই বড়ি, এবং তারপর থেকে আমি এখন বলি আমার তো আইবিএস ছিল, এখন নেই। আমি এই কথাটা বলতে, এবং এইভাবেই আমি এখন সুস্থ আছি।
এটা অনেক উপকার হয়, শুধুমাত্র আইবিএস না, আপনার ওয়েট লসের জন্য, আপনার পেটের যে ইনফেকশন কমার জন্য অনেক ধরনের উপকার হয়, ডায়াবেটিসের উপকার হয়।
প্রথম হ্যাঁ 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 অনেক উপকার হয়। হ্যাঁ, তো সেই কারণে এখনো আমি এই 2 মাস এক পর পর হয়তো এক সপ্তাহ একটু টানা খেলাম, ওটা আমার বারণ থাকে।
এখন ডায়াবেটিস কি পর্যায়ে আছে এখন?
ডায়াবেটিস নাই আমার এখন, নাই।
আলহামদুলিল্লাহ।
আমার যে সমস্যাটা ছিল গ্যাস্ট্রিকের ইস্যু, অনেক ডাক্তার বলছে যে গ্যাসের প্রবলেম এটা ওইটা, কিন্তু আপনি তো গত 8-9 মাস ধরে আমাকে মেডিসিন দিচ্ছেন ইয়া করে দেওয়ার পরে আলহামদুলিল্লাহ অনেকটা রিকভার হয়েছে। সমস্যাটা আমার অনেক দিন ধরেই, অনেক কয়েক বছর হয়ে গেছে, 2006 থেকেই ছিল, বাট এতটা ওয়ার্স ছিল না গত 4-5 বছর ধরে যেরকম ওয়ার্স হচ্ছে। খাবার একদমই হজম হচ্ছে না, সারাক্ষণ বুকের মধ্যে চাপ লেগে থাকতো, বমি হতো, বাট আলহামদুলিল্লাহ তো মেডিসিনগুলো আপনার খাওয়ার পরে আলহামদুলিল্লাহ বেটার।
আমি ছাত্রজীবন থেকে আইবিএস প্রবলেম এবং ছাত্রজীবন থেকে আমি অ্যান্টাসিড প্লাস সিরাপ দিয়ে শুরু করেছি। খাওয়া দাওয়ার কোনো ইয়ে ছিল না। তো আপনার এই ভিডিওগুলো দেখি, এখন কোনো মেডিসিন নেই আমার।
এখন খান কি আর? আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম। আমি যখন আইবিএস ছিলাম আমি প্রচুর কষ্ট পাইছি এবং অনেক ডাক্তারের কাছে গেছি, তারা কোলোনোস্কোপি দিয়েছে, এন্ডোস্কোপি দিয়েছে, অনেক ওষুধ খাইছি, কিন্তু এটা কোনো কিছু লাভ হয় নাই। এক মাস খাইছি, ভালো ছিলাম, তারপর আবার ইয়ে হয়েছে। হক স্যারের ভিডিও দেখে আমি এখানে এসেছি, আসার পরে স্যামুয়েল স্যারকে দেখাইছি, আমি অনেক ডিসহার্টেন ছিলাম, তারপরে উনি সুন্দর গাইডলাইন দিয়েছে এবং এভাবে বুঝাইছে, সাপ্লিমেন্ট দিছে এবং সেই থেরাপি আছে এবং টোটাল একটা প্যাকেজে আমার একটা ভালো গাইডলাইনে খুব ভালো ইমপ্রুভ হয়েছে। এটা
আইবিএস ভালো হওয়াটা এটা ভালো হতো না, ভিডিও আছে এখানে যে একদম পুরো রেঞ্জে 1.9 TSH রেঞ্জে চলে আসছে, দেখছেন আপনারা?
না, 3 মাসে গাইডলাইনে আমি রেজাল্ট পেয়ে গেছি।
আইবিএসের সমস্যা ছিল আমার, সুস্থ এখন। স্যারের গাইডলাইনগুলো ফলো করুন, ইউটিউবে উনি পুরা বিষয়গুলো ভেঙে ভেঙে বলে, আশা করি সবাই উপকৃত হবেন।